আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
বাংলাদেশের নতুন কিছু ব্যবসায়ী মাথা চাড়া দিয়ে উঠেছে, তাদেরকে বলা হচ্ছে বউ ব্যবসায়ী।
সালাম আলাইকুম।
তো আজকে আমাদের এই ভিডিওতে জানতে চলেছি 10 জন নতুন বউ ব্যবসায়ী সম্পর্কে। তারা বউ ব্যবসায়ী করে বউয়ের শরীর দেখিয়ে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করতে হয় তা এদেরকে না দেখলে বোঝা যায় না। তো চলুন তাদের চেহারাগুলো একটু দেখে আসি।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
প্রথমে রয়েছে জান্নাত তোহা।
স্মরণে এই পতাকার মূল্য কি?
অনেক
অনেক।
এরা হচ্ছে বাংলাদেশের অন্যতম সফল বউ ব্যবসায়ী। এদের এক একটা কাজ দেখলে আপনাদের মাথায় কাজ করবে না।
এটা আমার ব্যাপার, আমি পরিপাটি থাকি, সে থাকে না, এটা আমি কিভাবে জানবো?
বর্তমানে তারা এখন অভিনেতা অভিনেত্রী। কিছুদিন আগে তাদের একটি মুভি রিলিজ হয়েছে, আর সেই মুভিতে তারা ভালো পারফরমেন্স করেছে। আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমি কি বোঝাতে চাচ্ছি।
করে জান্নাত চলে যাচ্ছে তার বাপের বাসায়, আর আমি তাকে আটকানোর চেষ্টা করছি।
আসলে মানুষ তাদের ভিডিও থেকে কি শেখে? তারা শুধু কাপড় ব্লগ করেই থেমে নেই, এর পাশাপাশি তারা এখন সিঙ্গারও। হিরো আলমের মতো তারাও এখন মাঠে নেমে গেছে। তাদের কাছ থেকে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে অসম্মানের সাথে কিভাবে পৃথিবীতে বেঁচে থাকতে হয়।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপর রয়েছে ইমরান তালুকদার বিপি।
সালাম আলাইকুম।
এই জনপ্রিয় বউ ব্যবসায়ীদের আপনারা অলরেডি চেনেন। আপনারা তাদের ভিডিওর মাধ্যমে কিছু পান বা না পান, কিন্তু তাদের ভিডিওতে প্রচুর নোংরামি পাবেন।
সবাই বলে বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী।
আমরা এখানে কোনো চুরি করতেছি না, কাউকে বাটপারি করে টাকা নিচ্ছি। কে কি বললো এই কথা যদি শুনতাম, ঢাকা শহর বাড়িও থাকতো না, গাড়িও থাকতো না, কারণ গার্মেন্টস এর কর্মী হয়ে চলতে হইতো।
তাদের ভিডিওতে প্রচুর অশ্লীলতা রয়েছে, আর তারা যে ভিডিও তৈরি করে সেই ভিডিওতে কোনো লজিক নেই।
আসলে আমি না প্রেগনেন্ট।
এ আল্লাহ, কি করছ তুই?
তুই ইমরান রে কিছু বলতে পারবি না এসব?
আসলে ছেলে মানুষ খেটে খাবে আর খেটে বউকে খাওয়াবে, কিন্তু না, তারা বউয়ের শরীর দেখিয়ে ইনকাম করে খাবে। যাই হোক, আপনারা তাদের মুখ থেকেই শোনেন, তারা কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করে ভাই।
প্রতি মাসে আমি 1 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারি, এর ভিতরে 1 থেকে 6-এর মধ্যে ভিতরেই থাকে।
তাদের ইনকামের কথা শুনে হয়তো আপনার চোখ কপাল উঠে গেছে, তাই দেরি করে এখনই কাপড় ব্লগ শুরু করে দিন আর মান সম্মানকে চাঁদের দেশে পাঠিয়ে দেন।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে রাজা এবং আখি। প্রত্যেকটা কাপড় ব্লগারের একটি হাতিয়ার রয়েছে। তারা উল্টোপাল্টা কর্মকাণ্ড করে যাতে মানুষ তাদেরকে নিয়ে অনেক বেশি বেশি ট্রোল করে, যাতে তারা ভাইরালে থাকতে পারে। তারা ভাইরাল হওয়ার জন্য কি না করে, আর তারা এই সকল কর্মকাণ্ড করে তাদের পেজের রিচ বাড়ায়। তাদের কোনো পার্সোনালিটি নেই বা তাদের কোনো প্রাইভেসি নেই। এক কথায় তাদের শুধু টাকা চাই, এছাড়া তাদের আর কিছুই চায় না।
চলে আসছে, যেটা হচ্ছে মিস অর্গানিক বাংলাদেশ থেকে। সো এটা হচ্ছে একটা আপু পাঠাইছে তোমার জন্য না?
আর আমার মাথায় একটা জিনিস ঢোকে না, এদের কি কোনো ফ্যামিলি মেম্বার বা কেউ নেই তাদেরকে মানা করার জন্য? কাউকেই তো দেখতে পাই না। নাকি তাদের পরিবারের কোনো লোকজন তাদের ভিডিও দেখতে পায় না, নাকি সবগুলো কালো চশমা পরে থাকে।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপর রয়েছে শুভ এবং আরশি, তারা হলো সফল টিকটকার এবং বউ ব্যবসায়ী। আপনারা শুধু তাদের কর্মকাণ্ড দেখুন, ভাই রে ভাই কি আর বলবো। এই ধরনের ভিডিও করেও তারা ইউটিউব, ফেসবুক, টিকটকে আপলোড করে।
তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে।
আর তাদের এই অশ্লীল ভিডিও দেখে মানুষ কি শিখতে পারে তা আমার মাথায় আসে না।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপর রয়েছে ফারহানা বিথি। বাংলাদেশের অন্যতম সফল বউ ব্যবসায়ী হচ্ছে ফারহানা বিথি। ফারহানা বিথির স্বামী যারা টিকটক এবং ফেসবুক চালান, আপনারা তাদের ভিডিও দেখেননি এমনটা হতেই পারে না, একবার হলেও তাদের ভিডিও দেখেছেন। আসলে তার স্বামীর বিষয় কি আর বলবো, আমি কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না কি বলবো। আপনারা যদি কোনো ভাষা জানেন সেটা কমেন্ট করে জানান। বউকে দিয়ে যদি ইনকাম করতেই হয় তাহলে ভালো মতো ইনকাম কর, সোশ্যাল মিডিয়াতে বউকে দেখিয়ে কেন ইনকাম করতে হবে? আর যারা এই সকল ভিডিও দেখে তারা তো আসলে আর ভিডিও দেখে না, মানুষের বউয়ের দিকে তাকিয়ে থাকে। ভিডিও কখন শুরু হয় আর কখন শেষ হয় তারা বুঝতেই পারে না। তারা তো ভিডিওতে ঢোকে শুধুমাত্র লোকের বউকে দেখার জন্য। আমার সাথে কারা কারা একমত তারা কমেন্ট করে জানান।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
বন্ধুরা, এই কয়েকজন বউ ব্যবসায়ী ছাড়া মার্কেটে আরো নতুন নতুন বউ ব্যবসায়ী রয়েছে, সবাইকে তো আর এক ভিডিওতে আনা সম্ভব না। তো এই সকল বউ ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আর যারা নতুন নতুন দর্শক রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।